তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা। সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা। হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। বসন্তকালে তোমায় বলতে পারিনি। পীরিত ভালা গলার মালা বললে কি আর হয়, যারে ভালো লাগে আমার, দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়। পীরিত ভালা গলার মালা বললে কি আর হয়, যারে ভালো লাগে আমার, দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়। সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা। সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা। হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে একটি বার্তা দিতে চাই। প্রথমে হয়তো আমার গানটা শুনে আপনাদের বিরক্তি লাগতে পারে, কিন্তু এই গানটা শোনার কারণ হলো আসলে সাইকেলে থেকে গান গাইতে ভালো লাগে, সে কারণে গানটা আপনাদেরকে শোনাতে চেষ্টা করেছি। যাই হোক, যদি বিরক্ত লাগে আমি সরি। আজকে আপনাদেরকে নেদারল্যান্ড সম্পর্কে নতুন একটি তথ্য দেব, সেটা হচ্ছে নেদারল্যান্ডের অ্যাসাইলাম কিভাবে করা যায় এই সম্পর্কে আপনাদেরকে খুব গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। আপনারা যারা ইউরোপের সেঞ্জিং ভিসা নিয়ে আসতে চান, সেঞ্জিং ভিসা মানে আপনারা তো জানেনই যে ইইউভুক্ত যে দেশগুলো সেখানে যে কোনো দেশের ভিসা পাওয়াই হচ্ছে সেঞ্জিং ভিসা। তা আপনারা যদি সেঞ্জিং ভিসা আসতে চান, ধরুন কথার কথা আমি এক্সাম্পল দিচ্ছি, আপনারা গ্রিসের ভিসা পেয়েছেন। তো আপনারা যদি গ্রিসে আসেন, গ্রিসা গ্রিসে থেকে আপনারা নেদারল্যান্ড অ্যাজ ইউজুয়াল ঘুরতে আসতে পারবেন, দেখতে আসতে পারবেন। কিন্তু নেদারল্যান্ড এসে যদি আপনারা অ্যাসাইলাম করতে চান, তাহলে সে অ্যাসাইলাম কতটুকু টিকবে কতটুকু টিকবে না সেই সম্পর্কে আজকে আপনাদেরকে বলবো। নর্মালি নেদারল্যান্ড হচ্ছে একটি মানবাধিকার দেশ বলা যায়। এরা মানবাধিকারের প্রতি খুবই বিশ্বাসী। আর এখানে যেহেতু আন্তর্জাতিক আদালত, হেগ আদালত, সে কারণে এখানে এরা মানবাধিকারের বিষয়ে খুবই সোচ্চার। তো যাই হোক, এই নেদারল্যান্ডে প্রতি বৎসর দু হাজার চোদ্দ সাল থেকে এই পর্যন্ত, দু হাজার চোদ্দ সাল কেন মেনশন করেছি, দু হাজার চোদ্দ সালে হচ্ছে সিরিয়া যে যুদ্ধ, এটা দু হাজার চোদ্দ সাল থেকে শুরু হয়েছে। তো দু হাজার চোদ্দ সাল থেকে এই পর্যন্ত প্রতি প্রতি বছর এভারেজ পঞ্চাশ হাজার লোক আসে, এভারেজ। এখন বলতে পারেন এই পঞ্চাশ হাজার লোকই কি পারমিশন পায়? না, পঞ্চাশ হাজার লোক পারমিশন পায় না। এখানে আপনার ফাইভ পার্সেন্ট থেকে টেন পার্সেন্ট লোক পারমিশন পায়, বাকিরা পারমিশন পায় না। তো বাকিরা লুকোচুরি করে লুকিয়ে ছুকিয়ে থাকে, বিভিন্ন দেশে যাওয়ার চেষ্টা করে। যদিও জার্মান, ফ্রান্স, অন্যান্য দেশে অন্যান্য দেশের চাইতে নেদারল্যান্ডের অ্যাসাইলাম সিস্টেমগুলো ভালো এবং সুযোগ সুবিধা বেশি। তথাপিও তারা যেহেতু যদি এখানে থাকতে না পারে অন্য জায়গায় ট্রাই করে, বেলজিয়ামে ট্রাই করে, জার্মানে ট্রাই করে যে অন্য জায়গায় যদি থাকার কোনো সম্ভাবনা তাদের থেকে থাকে। তো এইখানে আপনার যে আমি বলেছি এক বছরে অ্যাভারেজ পঞ্চাশ হাজার লোক আসে। পঞ্চাশ হাজার লোক শুধু পঞ্চাশ হাজার লোক বাংলাদেশের নয়, এখানে হয়তো বাংলাদেশের বছরে একজন বা দুজন আসে এরকম, বা দুই তিন বছরে তিনজন আসে এরকম হতে পারে। কিন্তু এখানে হচ্ছে বেশিরভাগ সিরিয়ান, সিরিয়া সিরিয়ার যুদ্ধের কারণে সিরিয়ার লোক, যে যুদ্ধের কারণে তারা বিভিন্ন দেশে চলে গিয়েছে আশেপাশের দেশগুলোতে, সেইখান থেকে তারা এখানে এসে ঢুকতেছে। আফগানিস্তানের লোক, তারপরে সোমালিয়ান, আফগানিস্তান, সিরিয়া, এখন আছে রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে ইউক্রেনের লোক। এরাই নর্মালি নেদারল্যান্ডের সবচেয়ে বেশি বিচরণ, সবচেয়ে বেশি রেসিডেন্স পাওয়া। বাঙালিদের জন্য কোটা একদম শূন্য বলা যায়। বাঙালিরা এখানে আস আসে না বললেই চলে, কারণ বাঙালিদের এখানে রেসিডেন্স হয় না, অনুমতি হয় না, সেখানে তারা আসে না। তা আমি আপনাদেরকে যেটা অ্যাডভাইস করব, আপনারা কখনো যদি সেনজিংয়ের অন্য দেশের ভিসা নিয়ে আপনারা নেদারল্যান্ডে এসে অ্যাসাইলাম করতে চান, শুধু নেদারল্যান্ড না, সেনজিংয়ের অন্য দেশের ভিসা নিয়ে যদি আরেক দেশে অ্যাসাইলাম করতে চান, সেই ক্ষেত্রে অনেক নিয়ম কানুন, যা আসলে অনেকের পক্ষে এগুলো করা সম্ভব না। আমি এগুলো নিয়ে আপনাদেরকে আরো বিস্তারিত একটা ভিডিও দেব। আজকে আমি মূলত এই যে বাংলাদেশিদের জন্য কতটুকু অপরচুনিটি নেদারল্যান্ডে ওয়ার্ক, সরি নেদারল্যান্ডে অ্যাসাইলাম, আমি এই অ্যাসাইলামের কিছু ভিডিও সহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তবে নেদারল্যান্ডের অ্যাসাইলাম সিস্টেমটা অনেক সুন্দর, অনেক স্মার্ট এবং অনেক উন্নত, এবং যারা অ্যাসাইলাম সিকার তাদের জন্য অনেক ভালো। কিন্তু এখানে বাংলাদেশিদের জন্য অ্যাসাইলাম জিরো কোঠায় আছে। বাংলাদেশিদের কোনোভাবেই পারমিশন দিতে চাচ্ছে না। তাদের কথা একটাই, বাংলাদেশে নাকি গণতন্ত্র আছে, বাংলাদেশে নাকি আইনের সুশাসন আছে, বাংলাদেশে নাকি গভর্নমেন্ট মানুষের জনগণের জানমাল নিরাপত্তা দেওয়ার বিষয় খুবই সোচ্চার, এরা এগুলো বিশ্বাস করে। আসলে আমাদের প্রকৃত মানে অবস্থা কি এবং আসল রূপ কি আমাদের দেশের, আমাদের দেশের আসল সিচুয়েশনটা কি, এগুলো এরা রিয়েলাইজ করার চেষ্টা করে না। তো যাই হোক, আমি আসলে নেদারল্যান্ড সম্পর্কে আপনাদেরকে যদি বলতে হয় তাহলে দু চার পাঁচ দশ দিন বিশ দিন বললেও শেষ হবে না, কারণ এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর একটি দেশ, যে দেশে আপনি স্নোতে বিরক্ত হবেন না। এই স্নোর কারণে আমি ধরুন নরওয়ে থেকে চলে আসতে হয়েছে, আপনারা স্নোতে বিরক্ত হবেন না, অল্প স্নোর মাঝে ঠান্ডা আছে, প্রচণ্ড ঠান্ডা, কারণ ধরা যায় এখন তো সামার, কিন্তু এখনো অনেক ঠান্ডা। আমি অ্যাসাইলামের কিছু ভিডিও, লোকজন কিভাবে অ্যাসাইলাম করতে আসে, লোকজনের ফ্লো কি এবং অ্যাসাইলাম সেন্টার, সেগুলোর কিছু ভিডিও সহ আমি একটি ভিডিও বানাবো আপনাদের জন্য। আপনারা আমার এই চ্যানেলটির দিকে নজর রাখবেন এবং ভিডিওটি দেখবেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন। আমি আপনাদের জন্য যতটুকু সম্ভব ইনফরমেশনমূলক তথ্য দিয়ে আপনাদেরকে চেষ্টা করব উপকার করার জন্য। আপনারা ভালো থাকবেন, নিজেরা নিজেদের জন্য অবশ্যই খেয়াল রাখবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্তই রইল। আমি আসলে সাইকেলিং করতেছি, চিন্তা করলাম সাইকেলিং করতে গিয়ে আপনাদের সাথে একটু কথা বলি। তো আপনাদেরকে কথা বলতে গিয়েই আমার হঠাৎ মনে হলো নেদারল্যান্ডে অ্যাসাইলাম নিয়ে আমি এ পর্যন্ত কথা বলি নাই, তাই অ্যাসাইলাম নিয়ে একটু কথা বলি। তো অ্যাসাইলামের বিষয়ে আমার কাছে কিছু ভিডিও আসছে অ্যাসাইলাম ক্যাম্পের। তো ক্যাম্প হলো এগুলো বাসা বাড়ি বাংলোর মতো। আমি সেই ভিডিওগুলো সহ সুন্দর করে একটা ভিডিও আপনাদের জন্য বানাবো, আপনারা দেখবেন আমার এই চ্যানেলের মাধ্যমে। তা আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু।